প্রিয় দর্শক বিন্দু,
দেখতে পারবেন।
সব গরম বল হয়েছিল, ভাই বল হয়েছে, একটা গোল হয়েছে।
তো দুজনকে বুকিং আমরা ইতিমধ্যে দেখব।
কেডিএফসি ব্ল্যাক কালার যেটা টিম দেখায় এখানে একটা গোল হয়েছে।
সুন্দর ম্যাচ, সুন্দর খেলা গ্রাউন্ডের মধ্যে,
সাত নম্বর প্লেয়ার ইয়ার ভুবন খালের শটটা নিব, ফাউল হয়েছে।
কিন্তু এর মধ্যে একটু টান টান উত্তেজনা প্লেয়ারদের মধ্যে, দুজনকে মিলিয়ে দেবেন এই মুহূর্তে। ফাইনাল ম্যাচ রয়েছে আর চলছে এই মুহূর্তে ফাইনাল ম্যাচ।
জানি আপনারা কইয়ার, আমারও জানা নাই।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে কৈদি এফসি। ভুবনখাল এফসির একটি চেষ্টা থাকবে যে তারা যেমনিতে হোক তারা এই মুহূর্তে আহ সমতা ঘোরার লড়াই করবে।
ওয়াইসি টিমের সাত নম্বর প্লেয়ার, সাত নম্বর যাচ্ছে দশ নম্বর ভালো প্লেয়ার সাত নম্বর হইল রোনাল্ডো, আপনারা সবাই জানেন।
প্রথমার্ধের খেলা চলছে এবং প্রথমার্ধের খেলায় ও
আর একটি সুন্দর পদক্ষেপ ছিল ভুবনখাল ইউথ ক্লাবের পক্ষে, হাতছাড়া হলো সুযোগটি, সুযোগ সুন্দর একটা সুযোগ হাতছাড়া করলো খাসি ইউথ ক্লাব ভুবনখাল।
ভুবন খালের কাছে বেতালা সুযোগ। আর সাত নম্বর আর দশ নম্বরের কথা হয়, সাত নম্বর
প্রথমার্ধের খেলা চলছে আর এখন অব্দি one zero one zero score রয়েছে।
প্রথমার্ধের খেলা চলছে, ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে
কৈদি এফসি ওয়ান, ভুবনখাল
রোনাল্ডো লাগাই
কৈদি এফসি শিলচর।
সাদা কালার জার্সিতে রয়েছে ভুবনখাল জিরো। तो व्हाइट कलर जर्सी में जो दल गए वो जीरो और ब्लैक कलर jersey one.
ধন্যবাদ। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে Football.
First half খেলা
গুরুত্বপূর্ণ
ধন্যবাদ।
চলছে এই মুহূর্তে।
দশ নম্বর ক্রিকেটার হইলে
আপনারা ভালো ভালো মন্তব্য করবেন আর আপনাদের খেলা কেমন
সচিন তেন্ডুলকর।
সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ, সুন্দর, খুবই ভালো এবং রোমাঞ্চকর ম্যাচ গ্রাউন্ডের মধ্যে ফাইনাল
লাগছে আপনারা একটা কমেন্ট করবেন। খেলা আপনাদের কিরকম লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন।
খুব সুন্দরভাবে বল নিয়ে কৈদি এফসি শিলচর, আরেকটি সুন্দর পদক্ষেপ ছিল কৈদি এফসি শিলচরের পক্ষে, খুবই সুন্দরভাবে বল নিয়ে এগোচ্ছিল,
ম্যাচ দেখতে লাগছে। আর একটি সুযোগ রয়েছে, ও সুন্দর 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 খেলা, সুন্দর মুহূর্ত, সুন্দর খেলা আপনারা অনুমান করতে পারেন। দর্শক পরিপূর্ণ গ্রাউন্ডের মধ্যে, দর্শক পরিপূর্ণ।
একটি সুন্দর সুযোগ হাতছাড়া করলো কৈদি এফসি শিলচর।
ভুবনখাল এফসি ডিফেন্স এতদিন আমরা স্ট্রং দেখছি, সব খেলাতে ডিফেন্স স্ট্রং থাকায়
তার সাথে আপনারা অনুমান করতে পারেন আজকের খেলার যে গতি রয়েছে অনেক সুন্দর।
আক্রমণ আমরা দেখতে পাচ্ছি পায়ে
গোল হইতো না, কিন্তু আজকে ইজিলি দেখা যায় সব ডিফেন্স ব্রেক হয়ে যায়। খেলাটা কিন্তু দুর্দান্ত চলে। মাঠের মধ্যে এক এক কই থেকে দেখা খেলাটা, মাঠের মধ্যে কোন জায়গার মানুষের আইসেন এটা বুঝে না, অনেক দূর দূর থেকে মানুষের আইসে। আপনারা যদি যারা খেলাটা দেখা আপনারা কইতে পারবেন আপনারা এই সাইডে কেউ আইসেন খেলা দেখার।
তো কৈদি এফসি লাগাতার চেষ্টা করিয়া যার, আর তার সাথে দেখতে লাগবে আর একবার কৈদি এফসির পক্ষ থেকে খুবই ভালো প্রদর্শন, খুবই ভালো প্রদর্শন এই
কিপার গরম আছে ভুবন খালে, কিপার
গোল একটা হয়েছে ভাই, একটা গোল দিছে।
মুহূর্তে ভুবন কৈদি এফসির পক্ষ থেকে হচ্ছে। আর তার সাথে সাথে আজকের যে ম্যাচের বর্তমান স্থিতি রয়েছে আপনারা অনুমান করতে পারছেন।
দুর্দান্ত খেলা চলে দেখতে পারেন।
ধীরে ধীরে ম্যাচ এগিয়ে চলছে, প্রথমার্ধের খেলা চলছে এবং অনুমান করতে লাগবে যে দ্বিতীয়ার্ধের খেলা অল্প কিছু সময়ের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
নন্দলাল রয় হাই ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগে।
আহ
একটু সবে কমেন্ট করবা যে জুমিং ঠিক আছে নি বা সব কিছু ঠিক আছে।
আমি কমেন্ট দেখতাম পারি না সবরও, কিন্তু কন্টিনিউ লাগে আপ টু ডেট দেওয়ার চেষ্টা করি আর আর continue up to date দেওয়ার চেষ্টা করি যেমন, কিন্তু খুবই ভালো প্রদর্শন এই মুহূর্তে।
ও ভাই দেখতে পারে, দেখো last খেলা চলে, লাস্ট মুভমেন্ট। এই খেলা একটু লেট করলেও আসো, দুটা টিমই সতর্ক থাকতে লাগবো। এইটাই আর কি।
ও সুন্দর সুন্দর, ও হো হো, বল বাড়িয়ে দিয়েছেন, খুব সুন্দর বল বাড়িয়ে দিয়েছেন এই মুহূর্তে দেখতে লাগবে।
খুব সুন্দর বল নিয়ে এগোচ্ছে কৈদি এফসি শিলচর, দেখা যাক প্রচেষ্টা, খুব সুন্দর প্রচেষ্টা কৈদি এফসি শিলচরের,
আর খুবই ভালো কৈদি এফসির পক্ষ থেকে খুবই ভালো প্রদর্শন করে যাচ্ছে কৈদি এফসি।
খুবই সুন্দর প্রচেষ্টা, খুবই সুন্দর প্রচেষ্টা ছিল।
ও দুর্দান্ত দুর্দান্ত, তো কার্ড হবে এই মুহূর্তে, বক্সের বাইরে রয়েছে, বক্সের বাইরে রয়েছে।
প্রথম কার্ড, আজকের ফাইনাল খেলায় প্রথম কার্ড।
ফাইনাল খেলার প্রথম কার্ড।
দর্শক এবং খেলোয়াড়দের প্রতি অনুরোধ, খেলা পরিচালনায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য করা হবে। খেলোয়াড় এবং দর্শকদের প্রতি অনুরোধ, খেলা পরিচালনায় রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য করা হইবে।
তো একটা ফ্রি কিক, একটি ফ্রি কিক এই মুহূর্তে চলে এসেছে।
আরেকটা সুযোগ কৈদি এফসি শিলচরের পক্ষে, ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে কৈদি এফসি শিলচর।
আজকের এই খেলাটা দেখা বিশেষ অতিথি হিসেবে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, তোর সঙ্গে আমাদের এই
আরেকটি সুযোগ কৈদি এফসির পক্ষে,
রয়েছে বন্ধুগণ কয়েদি এফসির জন্য আরেকটি গোল করার জন্য
শিলচরের শিলচর এরিয়ার কাছাড় জেলার বিশেষ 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 অতিথিরা আজকে
তো দেখতে লাগবে এই মুহূর্তে কৈদি
মাঠে মেতে উঠেছেন
এই খেলাতে
এফসি আবারও বল বাড়িয়ে দিয়েছে, কিন্তু সরাসরি
দর্শকরা।
সুন্দর একটা সুযোগ ছিল।
গোলকিপারের হাতে, সরাসরি গোলকিপারের হাতে।
বিক্রম শুক্লকে সবাই welcome জানাই।
আমরা দেখতে পেয়েছি, প্রশংসা করতে হবে ভুবন খাল।
এই পেজে যদি নতুন হয়ে তখন প্লিজ পেজটা ফলো করে রাখবা, খেলার সব গুরুত্বপূর্ণ আপডেট এই পেজের মধ্যে পাইয়া যাইবা। আর সম্পূর্ণ লাইভটা দেখে যাইবা। এই দেখুন, এই দেখুন, দুর্দান্ত খেলা চলে,
দেখ বাবু, তুমি তুমি দাও,
shining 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 শাইনিং এর পায়ে বল, শাইনিং এর পায়ে বল, দেখা যাক কিছু করতে পারে কি।
shining shining এর পায়ে বল।
দেখতে লাগবে এই মুহূর্তে আর কি আগে বাড়ে, কিন্তু বর্তমানে যে খেলা চলছে খুবই হাড্ডাহাড্ডি লড়াই আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি। দুটি দলই খুবই ভালো প্রদর্শন করে যাচ্ছে এবং এক শূন্য গোলে কৈদি এফসি এগিয়ে রয়েছে।
এটা তো তোমার কুমার দা ভাইয়া জায়গা পাইছে না, ওনার মেশিন কোনো একটা কামও মানে মানুষটা হেল্প।
আজকের খেলা কিন্তু বেতালা গরম, আপনারা কেউ যাইবেন না, খেলাটা দেখিয়া যায়।